কি কবি তাড়াতাড়ি ক, দেরি যেতেছে, অফিসে সময় যেতেছে তো।
ভাইয়া সবার সাথে পিকনিকে যাবো তো, আমার একটু জুতা লাগে।
জুতা তো একজোড়া আমারও কেনা দরকার আছিল। আচ্ছা তাগা, সামনের মাসে বেতন পাই কিনবো না।
নয়ন শুন।
বাবা কিছু বলবা নাকি? অফিসে দেরি যেতেছে গা, কি বলবা বলো।
বাবা সারাদিন তো নামাজ টামাজ পড়ি, পাঞ্জাবি ভরি ভরি, বাজার ঘাটও গেলে একটা শার্টের দরকার। বাবা কিছু টিয়া দেয়া যা, একটা শার্ট কিনবাম।
তো কত টাকা লাগবো?
1000-1500 তো লাগবেই।
এই নাও 2000 টাকা দিছি, শার্টটা কিনে নিও।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাইস।
আচ্ছা আব্বা তাইলে আমি যাই, অফিসে সবার সময় হয়ে গেছে গা। দেখে।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাইস।
ভাইয়া শুনে যাও, দাঁড়াও একটু দাঁড়াও।
কি কবি তাড়াতাড়ি ক, দেরি যেতেছে, অফিসে সময় যেতেছে গা তো।
ভাইয়া সবার সাথে পিকনিকে যাবো তো, আমার একটু জুতা লাগে, জুতা কিনতাম, জুতাগুলো ছিঁড়ে গেছে আমার।
কত টাকা লাগবে?
2000 টাকা দিলেই ভালো হয়।
কি রাতে তুই না গত মাসে জুতা কিনলি, আবার জুতা টিয়া চাইতেছস?
আব্বা রাখো তো, বন্ধু বান্ধব চলাফেরা করে এরকম লাগে, কিনতে দিকে কিছু আরেক জোর কিনুক, সমস্যা নেই।
ভাইয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, আমি যাই গা, অফিসে সময় যেতেছে গা তো, দেরি যেতেছে, অফিসে সময় যেতেছে গা।
আচ্ছা ঠিক আছে।
জুতা তো একজোড়া আমারও কেনা দরকার আছিল। আচ্ছা থাক গা, সামনের মাসে বেতন পাই কিনবো না, আপাতত এই মাস চলে যাই।
এ নয়ন দেখ তো শার্টটা কেমন হয়েছে।
শার্টটা তো দেখা যায় ভালোই হয়েছে, ভালোই তো হয়েছে, শার্টটা তো ভালোই দেখা যায়।
এই শার্টটা তোর লেগে কিনছি, শার্টটা সুন্দর হয়েছে না? আমি দেখছি অনেক দিন ধরে এই একটা শার্ট কিনতে তুই অফিসে যাস, এই জন্য এই শার্টটা আমি কিনে আনছি।
আমার তো শার্ট আসিলি, আমার লেগে আবার কি লেগে তুমি শার্টটা কিনবা গেছো? আমি তো টাকা দিছিলাম তোমার জামা কিনবা দিকে, তুমি আমার লেগে শার্ট কিনে লইলা।
বাবা রে, আমাদের চাহিদা পূরণ করতে করতে তুই তো কোনো কিছু খেয়ালই করস না, এই জন্য আমি তোর লেগে এই শার্টটা কিনে আনছি।
ভাইয়া জুতাই দেখো তো কেমন হয়েছে।
জুতাটি তো ভালোই দেখা যায়, জুতা তো ভালোই হয়েছে, কিন্তু জুতার সাইজটা তো একটু বড়, তোর পায়ে লাগবে।
জুতা তো এগুলো আমার লেগে কিনছি না, তোমার লেগে কিনছি। দেখো পরে দেখো তোমার ঠিক হয় কিনা। আমি দেখছি তুমি প্রতিদিন তুমি ছেঁড়া জুতা পরে অফিসে যাও।
আরে কি কস, আমার লেগে জুতা কিনছস? জুতা তো আমার আসিলি, আর আমি পরে কিনে নিতাম। তুই করলি তোর লেগে জুতা কিনবি, টাকা দিলাম, আব্বাও টাকা নিল জামা কিনবো আব্বার জন্য, আব্বাও শার্ট নিয়ে এসেছে আমার জন্য, তো তোরা তোদের জন্য না কিনা আমার জন্য নিয়ে এই করছস।
বাবা রে, সংসারের জন্য চিন্তা করিয়া তুই তো নিজের জন্য কিছুই করস না।
ভাইয়া, তুমি আমার পড়াশোনা করাবার যায় অনেক কষ্ট করো, অনেক কষ্ট করে তুমি আমার পড়াশোনা করাইছো, তুমি আমাদের সংসারের লেগে অনেক কিছু করছো, কিন্তু তোমার লেগে তো আমরা কিছুই করতে পারি না। আমরা এই জন্য সামান্য কিছু করলাম তোমার জন্য। শার্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এই শার্টটা আরো কয়েকজনে দেখে পছন্দ করছে, কয়টা নয়নটা সুন্দর মানাবো।
আপনার পরিবারের এমন একজন আছে হয়তো যে সবার চাহিদা পূরণ করতে যেয়ে নিজের চাহিদার কথা ভুলে যায়। আমরা পরিবারের লোকজন তাদেরকেও মনে রাখবো, তাদেরকেও কিছু উপহার দিব।